হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বাইরের কিছু পার্টি গ্রাউন্ড। আমাদের শপে হিউজ পরিমাণ গ্রাউন্ড কালেকশন আসছে, সো এখান থেকে কিছু কালেকশন আজকে আপনাদেরকে উপস্থাপন করব। আবার পরবর্তী ভিডিওতে অন্যান্য কালেকশনগুলো দেখাবো। চলুন আমরা ফার্স্ট কালেকশনকে দেখা শুরু করি। প্রথমে যে কালারটা আপনারা দেখবেন, এটা একদম অল ইনটেক করা আছে প্রোডাক্টটা আপনার গ্রাউন্ডের মধ্যেই। এটা যে সেটগুলো পাবেন, যে পিসগুলো পাবেন এটার সাথে, তা এক্সট্রা এক্সট্রা করে দেওয়া আছে। এক্সট্রা করে সুন্দর ওড়না ক্যাটাগরি পাবেন, ওড়না, পাশাপাশি চুড়িদার পায়জামা, সে সাথে পাবেন এক্সট্রা কোমরের ফিটিংসের জন্য এক্সট্রা একটি বেল্ট। এবার আমরা একটা একটা করে প্রোডাক্টগুলো দেখে নেবো। চলুন ফার্স্ট যে কালেকশনটা আমরা দেখবো, এটা হচ্ছে প্রথমে গ্রাউন্ডটি, পার্টি গ্রাউন্ড, একদম সম্পূর্ণ ভরাট ক্যাটাগরি কাজ করা, অল ওভার কাজ, অনেক সুন্দর ক্যাটাগরির কাজ করা। দেখেন ওপর থেকে নিচ পর্যন্ত পাবেন ভরাট কাজ করা, একদম দেখেন একদম সম্পূর্ণ পাথরের কাজ করা, সুন্দর করে সুতা দিয়ে পাথরের কাজ অ্যাডজাস্ট করা আছে। দেখেন কালারও খুব সুন্দর, ডিপ ম্যাজেন্টের উপর সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ চিকন সুতার কাজ, কাজের কালার ফিনিশিং, সুতার কোয়ালিটিটাও একদম মানসম্মত পাচ্ছেন, অনেক সুন্দর। একদম অল গলায় যে কাজটা পাবেন আপনারা দেখেন খুব সুন্দরভাবে পেটানো ক্যাটাগরিতে কাজ করা আছে, ম্যাচিং সুতায় আবৃত করা, আর পাথরগুলো সহজে নষ্ট হবে না, সম্পূর্ণ ভালো মানের আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আছে। দেখেন গলার কাজটা অনেক সুন্দর, একদম সুন্দরভাবে পেটানো কাজ করা আছে গলাতেও দেখেন। আর সম্পূর্ণ সফট জর্জেট কাপড়, একদম জর্জেট কাপড়, জর্জেট ফেব্রিক্স এটা পাচ্ছেন আপনারা, একদম অল ওভার সুন্দর করে ভরাট কাজ করা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। প্লাস হাতায়ও কাজ পাচ্ছেন খুব সুন্দর, একদম সুন্দরভাবে গলা থেকে হাতায় পর্যন্ত ম্যাচিং ক্যাটাগরি কাজ করা দেখেন। হাতের কপের কাজটা খুব সুন্দর পাবেন, সম্পূর্ণ সুতার কাজ করা। আর আপনার পাশাপাশিও পাচ্ছেন অনেক সুন্দর করে ম্যাচিং স্টোন ওয়ার্ক কাজ করা। আপনার কোমরে সুন্দর করে ফিতা দেওয়া আছে ফিটিংসের জন্য। আর অল বডিতে পাবেন আপনারা ভরাট কাজ করা, সম্পূর্ণ পাথর বসানো আছে সুতার উপরে, খুব সুন্দর ম্যাচিং ক্যাটাগরি কাজ করা, একদম অল ওভার নিচ থেকে উপর পর্যন্ত পাবেন অসাধারণ কাজ করা। আর কাপড় কোয়ালিটিটাও মানসম্মত। আর ফিতাটা আপনাদের ফিটিংসের জন্য, এটা যে ফিতাটা আপনারা লুজ ফিটিং এর জন্য ব্যবহার করতে পারবেন। এবার এটার ভেতরের অংশটা দেখেন, ভেতরে কিন্তু একদম ফ্রেশ এক কালার, নিচ বরাবর কিন্তু সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। দেখেন একদম ফাড়ার মিডিলে স্টেপে কাজটা, অসাধারণ কাজ, কাজের ফিনিশিংটা একদম পারফেক্টলি ফিনিশিং পাচ্ছেন, অনেক সুন্দর ফিনিশিং কাজ করা আছে। নিচের অংশেও পাচ্ছেন আপনারা দেখেন জর্জেট কাপড়ের উপর খুব সুন্দর সুতা দ্বারাই কাজ করা, একদম অল ওভার সুন্দর নিখুঁত ফিনিশিং কাজ।
আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পাচ্ছেন ফ্রি সাইজ, সো আপনাদের সাইজেরও কোনো টেনশন নেই বা সাইজ নিয়েও কোনো ঝামেলা নাই। তো আপনাদের যার যেটা লাগবে তা অবশ্যই সাইজ পাবেন আমাদের কাছে। আর এটা আমরা ভেতরের ফিনিশিংটা দেখে নিব। ভেতরের পার্টটি দেখেন, এটা আপনার ভেতরের অংশ, এটা ভেতরের ইনার কাপড়টা একদম ভেতরে অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা, অনেক সফট কাপড়ের ইনার ভেতরে অ্যাডজাস্ট করা আছে। এবার এটা আমরা ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টেও কিন্তু অনেক সুন্দর কাজ পাবেন আপনারা। অল ব্যাক পার্টে কিন্তু একদম গর্জিয়াস কাজ করা আছে দেখেন, ওপর থেকে নিচ পর্যন্ত পাবেন একদম ভরাট কাজ করা, সম্পূর্ণ অল ওভার একদম পেটানো কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। দেখেন ওপর থেকে একদম নিচ পর্যন্ত পাবেন পেটানো কাজ করা, যা সম্পূর্ণ সুতার কাজ, নষ্ট হওয়ার মতো কোনো কিছু নাই, একদম নিখুঁত ফিনিশিং কাজ পাচ্ছেন আপনারা। জর্জেট কাপড়ের উপর একদম ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ করা, অল ওভার ফুললি পেটানো কাজ করা। অনেক গর্জিয়াস একটি ড্রেস, অসাধারণ একটি কালার, কালারের সাথে কাজের ফিনিশিংটাও পাচ্ছেন খুব সুন্দর। সো যে কোনো স্কিনের সাথে কালারগুলো অ্যাডজাস্ট হবে দেখেন। এবার এটার সাথে আপনারা যা যা পাবেন আদার্স, এটার সাথে যেগুলো আছে ফার্স্ট আমি আপনাদেরকে দেখাইছি। এটা যে প্রথমে দেখাবো আমি আপনার বেল্ট, এটা এই যে কোমরে ফিটিংস এর জন্য বেল্টটা আপনারা ব্যবহার করতে পারবেন। একদম সেম ক্যাটাগরি ভাবে কাজ করে দেওয়া আছে বেল্টে, অনেক সুন্দর গর্জিয়াস লুকিং করে কাজ করে দেওয়া আছে বেল্টে, অনেক সুন্দর। আর সেই সাথে পাচ্ছেন দুপাট্টা, খুব সুন্দর একটি ম্যাচিং দুপাট্টা, অনেক সুন্দর কাজ করা দেখেন, অনেক বিগ সাইজ, একদম বিগ সাইজের ভেতরে দুপাট্টাটি। আর কাজটাও পাবেন অল ওভার সুন্দরভাবে কাজ করা, একদম শিফনের উপর সুন্দর করে পেটানো কাজ করা আছে। একদম ড্রেসের সাথে বেল্টের সাথে দুপাট্টার কাজটা একদম অ্যাডজাস্ট, 100% ম্যাচিং ক্যাটাগরি কাজ করা, কাজের ফিনিশিংটা একদম 100% পাবেন নিখুঁত দেখেন। আর এটার সাথে আপনারা আরেকটা ইয়ে পাবেন, চুড়িদার পায়জামা পাবেন, অনেক সফট কাপড়ের, একদম সফট কাপড়ের চুড়িদার পায়জামা, সফট কাপড়ের ভেতরে চুড়িদার পায়জামা। নিচের দিকে দেখেন ক্লিপ, এক্সট্রা করে ক্লিপ লাগানো আছে, কোমরটা অল স্টিচ, অল স্টিচ কোমরের শেপটা। আর এগুলো এই প্রোডাক্টের প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নয়তোবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবার আমি আপনাদেরকে আরেকটি কোয়ালিটি দেখাবো, এই গর্জিয়াস ড্রেসের ভিতর আরেকটি কোয়ালিটি। এবার এটার কালার আসবে আপনার ডিপ মেরুন কালার, আরো গর্জিয়াস একটি কালার। এটার সাথে আপনারা পাচ্ছেন যা যা পাবেন সবগুলো আমি দেখাবো। এক্সট্রা বেল্ট, চুড়িদার পায়জামা, সুন্দর ওড়না। আমি তিনটা আপনাদেরকে পরে দেখাবো, আগে আমরা ড্রেসটা দেখে নিব। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, কিছুটা আগের টাইপের মতো, কিন্তু কাজটা একটু আলাদা। আগেরটার চাইতে এটার কাজটা একটু ডিফারেন্স, একটু আলাদা ক্যাটাগরি কাজ করা।
একটু আলাদা ক্যাটাগরি কাজ করা। এটার কাজটা কিন্তু অনেক সুন্দর, একদম নিচ থেকে সুন্দরভাবে দেখেন অনেক সুন্দর করে পেটানো কাজ এসেছে, সম্পূর্ণ সুতার কাজ, ওপরে এক্সট্রা করে আপনার পাথর অ্যাডজাস্ট করা আছে, সুন্দর করে আঠা দিয়ে লাগানো আছে। গলার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর পাবেন, অনেক সুন্দর পাবেন গলার ডিজাইন। আপনার কোমরে বেল্ট দেওয়া আছে ফিটিংস এর জন্য, ফিতা অ্যাডজাস্ট, আপনার হাতাটাও খুব সুন্দর কাজ করা, ম্যাচিং ড্রেসের সাথে হাতের কপের কাজটা অ্যাডজাস্ট করা, একদম ম্যাচিং। আর অল ওভার সুন্দরভাবে কাজ করা, পুরো ড্রেস পাবেন অনেক সুন্দর পেটানো কাজ করা, একদম অল ওভার সুন্দর কাজ করে দেখেন। আর এটার আপনার ভেতরের কাজটা কিন্তু খুব সুন্দর দেখতে দেখেন, আপনার ভেতরের যে কাজটা পাবেন অনেক সুন্দর করে পেটানো কাজ করা আছে, একদম ড্রেসের সাথে অ্যাডজাস্ট। আর কাপড়টাও কিন্তু আপনারা 100% জর্জেট কাপড় পাচ্ছেন, অনেক সফট মানের কাপড়। আর সে সাথে এটার ভেতরে কিন্তু সফট কাপড়ের ইনার অ্যাডজাস্ট করা আছে, দেখেন সফট কাপড়ের ইনার অ্যাডজাস্ট করা। আর এটার আপনার ব্যাক পার্টটা কিন্তু আরো সুন্দর, ব্যাক পার্টটা কিন্তু একদম পুরোটাই অল ওভার কাজ করা, একদম সম্পূর্ণ নিখুঁতভাবে অল ওভার সুন্দর করে পেটানো কাজ করা আছে, সম্পূর্ণ সুতার কাজ করা। অল ব্যাক পার্টটি দেখেন, একদম অল ব্যাক পার্টে সুন্দরভাবে পেটানো ক্যাটাগরি কাজ করা আছে দেখেন, একদম ওপর থেকে নিচ পর্যন্ত পাবেন সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে আপনারা যা যা পাবেন তা অবশ্যই আপনাদেরকে আমি এখন দেখাবো। যে কোমরে অ্যাডজাস্টের জন্য একটি সুন্দর একটি বেল্ট, বেল্টটা কিন্তু অসাধারণ একটি বেল্ট। বেল্টটা যখন আপনি ইউজ করবেন দেখতে অনেক সুন্দর দেখাবে, খুব সুন্দর একটি বেল্ট, একদম বেল্টের কাজটা পাচ্ছেন ড্রেসের কাজের সাথে 100% ম্যাচিং, একদম অ্যাডজাস্ট করে কাজ করে দেওয়া আছে। আর এটার সাথে পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটি ওড়না, অনেক সুন্দর গর্জিয়াস একটি ওড়না পাবেন, খুব সুন্দর ওড়না। ওড়নার কাজটাও কিন্তু অসাধারণ কাজ, কাজের ফিনিশিংটাও কিন্তু 100% নিখুঁত ফিনিশিং পাচ্ছেন বন্ধুরা, একদম নিখুঁত ফিনিশিং কাজ করা, সম্পূর্ণ শিপনের ভেতর কাজ করা। আর এটার সাথে পাচ্ছেন আপনারা চুড়িদার পায়জামা, সফট কাপড়ের চুড়িদার পায়জামা, একদম চুড়িদার পায়জামা। আর প্রাইস জানতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করলে প্রত্যেকটা ড্রেসের প্রাইস জানতে পারবেন। সো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আজকের মতো ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।